তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে রূপালী ব্যাংক পিএলসি কানাইঘাট শাখার উদ্যোগে প্রকাশ্যে কৃষি ও পল্লী ঋণ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে রূপালী ব্যাংকের পক্ষ থেকে গ্রাহক সেবা পক্ষ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। গত 19 অক্টোবর থেকে গ্রাহক সেবা পক্ষ কার্যক্রম শুরু হয়েছে, চলবে আগামী 2 নভেম্বর পর্যন্ত। তবে আজ বুধবার সকাল 11টায় কানাইঘাট পৌর শহরের আল রিয়াদ কমিউনিটি সেন্টার মাঠে ব্যাংকের পক্ষ থেকে প্রকাশ্যে কৃষি ও পল্লী ঋণ বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে রূপালী ব্যাংক পিএলসি কানাইঘাট শাখার ব্যবস্থাপক জনাব মুজিবুর রহমানের সভাপতিত্বে ও অফিসার মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপালী ব্যাংক পিএলসির মহাব্যবস্থাপক ও সিলেট বিভাগীয় প্রধান জনাব কমল ভট্টাচার্য। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কানাইঘাট সরকারি কলেজের অধ্যক্ষ জনাব দেলোয়ার হোসেন, রূপালী ব্যাংক পিএলসি সিলেট জোনাল অফিসের উপমহাব্যবস্থাপক ও জোনাল ম্যানেজার জনাব জয়া চৌধুরী, সিলেট জোনাল অফিসের উপ মহাব্যবস্থাপক মাসুকি এলাহি, কানাইঘাট উপজেলা কৃষি অফিসার বিশ্বজিৎ রায়, রূপালী ব্যাংক পিএলসি সিলেট বিভাগীয় কার্যালয়ের সহকারী মহাব্যবস্থাপক সূর্যকান্ত দাস ও জোনাল অফিসের সহকারী মহাব্যবস্থাপক নুরুল ইসলাম খান। এ সময় অতিথিবৃন্দ রূপালী ব্যাংকের গ্রাহক সেবা ও ব্যাংকের কার্যক্রম তুলে ধরে বক্তব্য রাখেন। আলোচনা সভা শেষে রূপালী ব্যাংক পিএলসি কানাইঘাট শাখার 13 জন গ্রাহকের মধ্যে প্রায় 11 লক্ষ টাকা প্রকাশ্যে কৃষি ও পল্লী ঋণ বাবদ বিতরণ করা হয়। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।